ভিনরাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের হেনস্থা, এসআইআরের মাধ্যমে ভোটার তালিকা থেকে নাম বাদ, অনুপ্রবেশকারী সন্দেহে নাগরিকত্ব বাতিল। ২৬-এর নির্বাচনে বিজেপির বিরুদ্ধে এই তিন ইস্যুই যে তৃণমূলের প্রধান অস্ত্র, ২১-এর মঞ্চ থেকে তা আরও একবার স্পষ্ট করে দিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সভামঞ্চ থেকে নাম না করে রোহিঙ্গা ভোটার ইস্যুতে শুভেন্দু অধিকারীকে আক্রমণ শানালেন মমতা। এদিন রোহিঙ্গা অনুপ্রবেশকারী তত্ত্ব নিয়ে সরাসরি বিজেপির উদ্দেশ্যে একের পর এক প্রশ্ন ছুড়ে দেন মমতা।
এখানে নাকি 17 লক্ষ রোহিঙ্গা আছে। আমি জিজ্ঞেস করছি, সারা পৃথিবীতে রোহিঙ্গাদের সংখ্যা কত? 10 লক্ষ সারা পৃথিবীতে। তো আপনি 17 লক্ষ রোহিঙ্গা পেলেন কোথায়? সবাই রোহিঙ্গা? বাংলায় কথা বললে
লক্ষ লক্ষ নাম বাদ হবে, ভেজাল যা কিছু আছে ভেজাল মুক্ত হবে, নাম বাদ দিয়ে পরিচ্ছন্ন ভোটার তালিকায় নির্বাচন হবে। গোটা কলকাতা শহর চায়, এটা কুচবিহারের মানুষ চায়, কাকদ্বীপের মানুষ চায়।
ভিনরাজ্যে পরিযায়ী শ্রমিকদের হেনস্থার অভিযোগে বেশ কিছুদিন ধরেই তপ্ত রাজ্য রাজনীতি। ২১শে জুলাইয়ের মঞ্চ থেকে সেই আবেগে আরও একবার শান দিলেন তৃণমূল নেত্রী। সরাসরি দিল্লিকে চ্যালেঞ্জ করে মমতার হুঁশিয়ারি, ভিনরাজ্যে বাংলা ভাষার জন্য কোনো বাঙালি গ্রেপ্তার হলে ছাড়বেন না মমতা।
বাংলায় যদি লোককে অ্যারেস্ট করা হয় বাংলা ভাষা বলবার জন্য, তাহলে জেনে রাখবেন এ লড়াই দিল্লি পর্যন্ত যাবে। আর আমি কিন্তু ছেড়ে দেবার লোক নই, আমি ধরলে ছাড়ি না।
শুধু বাংলা ভাষা বলার কারণে ভিনরাজ্যে হেনস্থার অভিযোগই নয়, তৃণমূল যে আসলে ভোটাধিকার হারানোর ও সবশেষে নাগরিকত্ব বাতিলের আশঙ্কাকেই বিজেপির বিরুদ্ধে পুঁজি করতে চলেছে, মমতা থেকে অভিষেক সবার ভাষণেই বারে বারে তা পরিষ্কার হয়ে গেল তৃণমূলের শহীদ সমাবেশের মঞ্চে।
দেখি এদের কত ক্ষমতা। বাংলার মানুষকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যেতে চায়, এদেরকে 26-এর পর ডিটেনশন ক্যাম্পে আমরা নিয়ে যাব।
উত্তম এসো, কুচবিহার থেকে থাকে কুচবিহারে 50 বছর ধরে, আসাম থেকে আসাম গভর্নমেন্ট কত বড় ঔদ্ধত্য, তাকে এনআরসির নোটিশ পাঠিয়েছে। কি অধিকার আছে, কি অধিকার আছে বিজেপি গভর্নমেন্ট? জবাব দাও।
একদিকে তৃণমূল মরিয়া চেষ্টা করছে বিজেপিকে বাংলা ও বাঙালি বিরোধী প্রমাণ করতে, যার জেরে পাল্টা প্রচার চালাতে হচ্ছে বিজেপিকেও। বাঙালি নয়, নিশানা যে অনুপ্রবেশকারীরাই, ২১শে জুলাই উত্তরকন্যা অভিযান থেকে তা বোঝালেন শুভেন্দু।
এখানে ভারতীয় মুসলিমরা আছেন, আপনাদের কোনো চিন্তা নেই, আমরা আপনাদের সাথে আছি। কিন্তু রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান একটাকেও ভোটার তালিকায় থাকতে দেব না, দেব না, দেব না।
এদিন মমতার বক্তব্যে বারবার আন্দোলনকে দিল্লিমুখী করার আভাস পাওয়া গিয়েছে। একই দিনে শুভেন্দু চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন মমতা সরকারকে উৎখাত করার। আগামীতে ২৬-এর নির্বাচনে এই লড়াইয়ে বাঙালি পরিযায়ী শ্রমিকদের যে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকতে চলেছে, ২১শে জুলাই তা স্পষ্ট হয়ে গেল। Bureau report, NKTV Bangla.